E M C Lotus. You don't know. সবার মনে কত থাকে স্বপ্ন, সবার মনে কত থাকে স্বপ্ন, অল্প স্বপ্ন আমার দেখতে পারছি না যে, তাই বুঝতে যে পারছি না যে কারোর কথা আমি ভাই। মাঝরাতে জেগে দেখি কত আমি স্বপ্ন, তাই বিকৃত মস্তিষ্ক যে সৃষ্টি ছাড়া আমি তাই। ছোটবেলা থেকে মনে কত কথাগুলো জমে থাকে, কারো কথাগুলো বলে যাই মধ্যরাত্রি বেলা মদ্যপানটা করে বড্ড বেশি আমি ছদ্মবেশে থাকাতে যে করি পছন্দ। ছোটবেলা থেকে মনে হয় ডায়াগনস্টিক হয়নি এডিএইচডি দিয়ে, তাই মনে হয় হাইপার অ্যাক্টিভিটিগুলো বেড়ে চলে গেছে আমার জীবনের যাত্রায়। মাত্রা পরিমাণে আমি টেনে নিয়েছি যে টলমলে সবাই যে চলতে যে পারে, তাই কার কথাগুলো বলি সবাই স্বপ্ন বেঁচে যায় আর কেউ শরীর বেঁচে চলে যায়। প্রত্যেকটা গলি গালা দিকে চলে যায়, কিন্তু যে ভাইদের সাথে মারি চিল, কেউ দেখো শান্তি সে নাই ক্লান্তকারী যে মন ভুল ভ্রান্ত জীবনে সবাই চাই চারটে পিলার জীবনের যাত্রায়। মাত্রা পরিমাণে সবাই দেখো টলমল, কারো কথাগুলো বলি সবাই ডিপ্রেশন অ্যাংজাইটিতে ডুবে যায়। এই পৃথিবীতে তিনটে জিনিস মেনে ফ্রি, ডিপ্রেশন অ্যাংজাইটি আর মায়ের ভালোবাসা। তাই বলে যাই তোকে এমনভাবে জীবনেই যায়, মুখে নেই বলার কোনো ভাষা। এমনভাবে জীবনের যাত্রায় কত কাতরায়, কত মানুষ সাঁতরায়, কত মানুষ হাতড়ে যায় চলে যায়, চারিদিকের কথাগুলো শুধু বলে যায়। আমি বন্দি লিখছি সন্ধি চারি দেওয়ালের মাঝে দন্ডিগুলো কাটছি, তাই আমি যে গন্ডি কেটে মা বড় মায়ের কাছে যাই, তারপরেও যে শান্তি যে পাই না, যে মনের গভীরে যে কত লেখা আছে, কত কথাগুলো মনে হয় না যে আমি এই পৃথিবীর সোল চলে এসেছি যে প্লুটো থেকে, হাতে নিয়ে বসে থাকি সারাদিন প্লুটোনিয়াম টেনে যাই আমি, হাতে অ্যালুমিনিয়াম ফাইল নিয়ে ছেলে পুলে জীবনের কথাগুলো বলে যায়, জুতো বেঁচে যে দেয়, কিন্তু যে জীবনের শান্তি মেলে না। ক্লান্তকারী যে মন ভুল ভ্রান্ত যে ভাবে একবার লাস্ট করে নেবে তারপরে মিলে যাবে শান্তি, কিন্তু মেলে না, কিন্তু মেলে না কোনো শান্তি। চারিদিকের কথাগুলো আমি বলে যাই, কত লাগে আমার মনে জাগে ভুল ভ্রান্তি, কেন পাই না যে আমি কোনো শান্তি। চুপচাপ আমার জীবনের যাত্রী, আমি যে যাত্রী মাত্রা পরিমাণে আমি টেনে নিয়েছি যে কথাগুলো বলে যায়। এখন বিভ্রান্ত জীবনে সিদ্ধান্ত মেলে না, বুঝতে যে পারি না কথাগুলো। আমি খুঁজতে যে গেছি যে নিজেকে, তাই আমি বুঝে গেছি আমার কষা দেহায়, আমি হয়ে গেছি নিজের সাথে যে হাই হাই ফাই। লোকে বলে যায় আমি তাদের কথাগুলো কানে দিই না, নিজের কথাগুলো নিজের মনে চলে যায়। এটা স্বপ্ন, আমি দেখে ফেলেছি কিছু স্বপ্ন, আমার স্বপ্নগুলো এটুকু হবে পূর্ণ, আমি তখন পাবো যে মুক্তি। নাহলে ভগবানের সাথে করা আছে চুক্তি, যতদিন হবে না স্বপ্ন আমার পূর্ণ, ততদিনে চাই না আমার কোনো মুক্তি। ফিরিয়ে নাও এই পৃথিবীর লোকে, করে যাবো আমার স্বপ্ন যেদিনকে পূর্ণ সেদিনকে আমি চলে যেতে চাই, আমি বলে যেতে চাই, আমি চলে যেতে চাই মুক্তি পেয়ে আমি তখন আমি শুধু চলে যেতে চাই। This is M C Lotus, ভালো লাগলে subscribe and like, comment, share.